একটু আগে সালাতুল মাগরিব আদায় করে আসছি। আকিমুস সালাত কার নির্দেশে? না জামাতের নির্দেশ? কার নির্দেশ? আল্লাহর নির্দেশ। আল্লাহ নির্দেশ দিয়েছেন, মুয়াজ্জিন আজান দিয়েছেন, আমরা একজন ইমামের পিছনে সালাত আদায় করে এসেছি। এটা হলো আকিমুস সালাতের হক। ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একইভাবে শুধু একটা শব্দের পরিবর্তন করে নির্দেশ একইভাবে দিয়েছেন, আন আকিমুদ্দিন। সালাত কায়েম করার জন্য মসজিদে যেতে হয়েছে, ইমামের পিছনে আমাদেরকে ইক্তেদা করতে হয়েছে। ওই আল্লাহ তাআলার আর একটা নির্দেশ, আন আকিমুদ্দিন, তোমরা আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয় করো, দিন প্রতিষ্ঠা করো। ভাইয়েরা, দিন কি এখন প্রতিষ্ঠা আছে? দিন আছে, কিন্তু দিন কি নাই? প্রতিষ্ঠার অর্থ হচ্ছে দিন অনুযায়ী, আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী সমাজ এবং রাষ্ট্রটা পরিচালিত হলে দিন কি আছে? প্রতিষ্ঠিত আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিন প্রতিষ্ঠার জন্য সাহাবা আজমাইন কেরামের সামনে বিদায় হজ্জের যে ভাষণ দিয়েছিলেন, তখন তিনি বলেছিলেন, আমি কি তোমাদের সামনে দিনের আহ্বান, দিনের দাওয়াত যথাযথভাবে পৌঁছাতে পেরেছি? এই পৌঁছাতে পারার অর্থ কি শুধু মুখে বলা না বাস্তবায়ন করা? আর আমরা আছি এখন কি বাস্তবায়ন না খালি মুখে বলা? ভাইয়েরা, আমাকে আপনারা কেউ কেউ মাদ্রাসার ছাত্র হিসেবে চেনেন, কেউ কেউ বিশ্ববিদ্যালয়ের, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সভাপতি হিসাবে চেনেন, কেউ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি হিসাবে চেনেন, কেউ জামাত ইসলামী হিসাবে চেনেন। আমার পরিচয় এগুলো কোনোটা না। আমার পরিচয়, আমাদের পরিচয়, আমরা কার গোলাম? আল্লাহর গোলাম। ভাই, আপনি যেই ঘরে থাকেন, যেই ঘরে গোলাম হিসাবে থাকেন, চাকর হিসাবে আছেন, ওই ঘরে আপনি দেখেন যে ওই ঘরের মালিকের কোনো আইন, মালিকের কোনো কথা ওই ঘরে চলে না। ওই ঘরে চলে আর একজন ভাড়া থাকে, তার কথা চলে, মালিকের কথা ওই ঘরে চলে না। আপনার মেজাজ ঠিক থাকবে? বুঝা বললেন, এমনি বললেন না। আপনার মেজাজ কি ঠিক থাকবে? মন ভালো থাকবে? ওই ঘরে আপনি চাকরি করতে ইচ্ছা করবে? কি করতে ইচ্ছা করবে? ওই যে আর একজন মালিকের বাইরে গিয়ে আইন তৈরি করছে, তার বিরুদ্ধে আপনার বিদ্রোহ করতে ইচ্ছা করবে না? করবে না? আমারে মাঝে মধ্যে কেউ কেউ বলে, পরামর্শ দেয়। এখন ফেসবুকে আমি দেখি আমাকে লেখে আর কি, যে মাসুদ ভাই একটু নরম কথা বলা যায় না? আমরা তো সবাই ভোট লাগবে। কার ভোট লাগবে? সবার ভোট লাগবে আপনার, একটু নরম কথা বলা যায় না? তা আমি আপনাদের একটা বিনয়ের সাথে কথা বলি ভাই, কিছু মনে করেন না। আমরা কি এখানে কেউ কারো গোলাম না সবাই আল্লাহর গোলাম?
আচ্ছা, যেই আল্লাহর গোলাম হিসাবে আমরা একটু আগে আল্লাহকে সিজদা করে আসলাম, ওই মসজিদে নামাজ পড়ার সময় প্রশান্তি পাইছি না পাই নাই? কেন পাইছি? মসজিদটা মানুষের নিয়মে চলে না আল্লাহর নিয়মে চলে? আল্লাহর নিয়মে চলে। মসজিদে যদি শান্তি পাওয়া যায়, আল্লাহর নিয়মে দুনিয়াটা চললে দুনিয়ায় শান্তি না অশান্তি? আল্লাহর নিয়মে বাংলাদেশটা চললে শান্তি না অশান্তি? আল্লাহর নিয়মে বাউফলটা চললে শান্তি না অশান্তি? আল্লাহর নিয়মে দাসপাড়াটা চললে শান্তি না অশান্তি? এই পর্যন্ত তো মিডা কথা, এখন মানে একটু কঠিন কথা কই। যে আল্লাহর জমিনে আপনি আল্লাহর গোলাম হিসাবে আছেন, আপনি দেখতে পাচ্ছেন, এটার জন্য কামিল পাশ করা জরুরি না। ওই যে বললাম, আমার কেউ মাদ্রাসা ছাত্র, কেউ ইমাম, কেউ ওই ইউনিভার্সিটির সভাপতি, কেউ জামাতের সেক্রেটারি, কেউ রাজনৈতিক নেতা, কেউ টিভি টকশো, এক একভাবে এক একজন চেনেন। এগুলো পরিচয় না, পরিচয় আল্লাহর গোলাম। যেই আল্লাহর গোলাম হিসাবে আল্লাহর জমিনে এত নিয়ামত ভোগ করতেছি, আমি পরিষ্কার দেখতেছি আল্লাহর একটা আইনও এখানে মানা হচ্ছে না। তাহলে আমার চেহারা, আমার মন মেজাজ, আমার কথা, আমার আচরণ কি ঠিক থাকার কথা ভাই? এটা একজন ভালো ইমামের কথা বলছি, একজন সলফে সালেহিনের কথা বলছি, আল্লাহর এক গোলামের কথা বলছি। আল্লাহর জমিনে তুমি বিচার করো, বিচরণ করো, আল্লাহর জমিনে আল্লাহর নিয়ামত তুমি ভোগ করো, অথচ ওই আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম নাই, আল্লাহর আইনগুলো মানা হচ্ছে না, আল্লাহর সমস্ত আইনগুলোর বিপরীতে মানুষের আইনগুলো চলে। তোমার চেহারা পরিবর্তন হয় না, তোমার কণ্ঠে কোনো উচ্চ ধ্বনি প্রকাশিত হয় না, তোমার মধ্যে সামান্য ইমান আছে এটা প্রমাণ হয় না। তাহলে আমার ইমান লাগবে না এমপি লাগবে? না না, এমপি লাগবে আগে। শফিকুল ইসলাম মাসুদের ইমান থাকুক আর না থাকুক, আগে তার এমপি হওয়া লাগবে। সবাই হাত জাগায় ইনশাল্লাহ। ওই যে তাও কিছু লোক হাত জাগাইছে। আরে ভাই, ইমান নাই শফিকুল ইসলাম মাসুদ এমপি হিসাবে কবরে যাবে? এমপি হিসাবে যাবে কবরে? এমপি সাহেবের চেয়ার দিয়ে দেওয়া হবে কবরে, বালিশ। আমি মাঝে মধ্যে বৃষ্টির দিনে বৃষ্টির দিনে কোনো জানাজায় অংশগ্রহণ করছেন কেউ? ভাই, কবর তো এমনি ভয়ঙ্কর, বৃষ্টির দিনে কিন্তু আরেকটু আরেকটু ভয়ঙ্কর লাগে ভাই। অধিকাংশ কবরে দেখা যায় কবর খুঁড়তে খুঁড়তেই, আপনারা বলেন না যে ভাই কবর খুঁড়ে মাটি কুলাইতেই পারতেছে না, খালি পানি উঠতেই আছে। বিশ্বাস করেন ভাই, তখন এই সমস্ত এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার, চৌকিদার কোনো কিছু মাথায় ঢোকে না। তখন খালি মাথায় ঢোকে এখানে একটু শান্তি কিভাবে, এই কবরে একটু শান্তি কিভাবে পাবো। সবাই তো রাইখে চলে আসবেন, কেউ তো কারো জিজ্ঞেস করবেন না। সন্তান বাবার লাশ কবরে রেখে আইসেই, আল্লাহ মাফ করুন, এক ঘন্টার মধ্যে সিগারেট ধরায় ধরানোর মতো সন্তান এই সমাজে নাই। কি বলেন, আমার চোখের সামনে দেখা, কবরে হাঁটু সমান পানির মধ্যে বাবাকে রেখে আসছে, এক ঘন্টা যাইতে পারে নাই, সিগারেট ধরায় বন্ধুদের সাথে গল্প করতে বসছে।
সেই সন্তানের জন্য আপনি কি না করেছেন, হালাল হারাম মাথার ঘাম পায়ে ফেলেছেন, ডাক্তার বানাইছেন, ইঞ্জিনিয়ার বানাইছেন। শুধু এই পর্যন্ত নেতার পিছনে স্লোগানের পর স্লোগান দিতে দিতে গলা বসে গেছে, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। এর জীবনে দর্শনের শেষ নাই। সে আপনি যত পানি খান তার চেয়ে তত বেশি মদ খায়, আপনি জানেন না। আর সেই নেতার পিছনে আপনি স্লোগান দিতেছেন আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, সে আপনার জানাজায় অংশগ্রহণ করে উজু ছাড়া, আপনি জানেন না। কি বলেন আপনি? আমি একজনকে জিজ্ঞেস করছি এরকম এক বড় নেতাকে, ভাই উজু করে আসি চলেন। কয় মাসুদ ভাই উজু করতে গেলে এসে সামনে জায়গা পাবো না, উজু করতে গেলে সামনে এসে জায়গা পাবো না, আমার ফটোতে ছবি আসবে না। কান খুলে শোনেন, ভোট চাইতে আসি নাই। কি করবেন ভোট দিয়া? কি হবে এমপি গিরি দিয়া? কি হবে মন্ত্রী দিয়া? মন্ত্রী আপনার সাথে যাবে না, আপনার ইউনিয়ন সভাপতি আপনার সাথে যাবে না, এসাক সাহেব আপনার কিছুই করতে পারবে না। হ্যাঁ পারবে, যদি ভালো কিছু মানুষের সাথে থাকতে পারি, এই ভালো মানুষের ভালো কাজগুলো আমার সাথে সাদাকায় জারি হবে। সুবহানাল্লাহ। আবার আপনি খারাপ মানুষের জন্য কিছুই করেন না, শুধু বলেন যে আমি মনে মনে তার সমর্থন করি। আল্লাহ বলেন ওর সমস্ত খারাপ কাজগুলো তোর আমলনামায় যোগ করে দেব। হাদিস আছে না নাই? এটা বুঝার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস বলেছেন। এই অফিস কেন জানেন? এই কথাটু বেশি লম্বা করব না, আপনারা অনেকক্ষণ থেকে বসে আছেন, আমার মুরব্বীরা অনেকে আমার এই গালে এখানে আসার পর এই গালে চুমা দিছে, এই গালে এই গালে চুম্মা দিছে। আমি এই চুম্মাটা নেওয়ার জন্য আসছি, আমার বুকে জড়াই ধরছে, আমি ওই বুকটা নেওয়ার জন্য আসছি, আমি ভোট নেওয়ার জন্য আসি না। আমার ভোট লাগবে না ভাই, ভোট দিয়ে কি করব, কি বানাবেন আপনারা আমারে? আপনাদের এই বাহুবলের শফিকুল ইসলাম মাসুদকে আল্লাহ বহুত কিছু দিছে, বহুত কিছু দিছে, আল্লাহ আমার বহুত দিছে। আপনাদের এই দোয়া, আপনাদের এই স্নেহ, আপনাদের এই মমতা, আপনাদের এই ভালোবাসা আল্লাহ আমাকে বহুত কিছু দিছে। এই অফিসটা কেন এই কথাটা বলার জন্য, আপনাদের একটু দোয়া নেওয়ার জন্য আসছি, আপনাদের এই ভালোবাসা নেওয়ার জন্য আসছি, আপনাদের এই বুকের আদরটা নেওয়ার জন্য আসছি, আর একটু এই কথাটা স্মরণ করাইতে আসছি। ভাই, যার তার পিছনে ছুটতেন না, অন্ধের মতো ছুটতেন না, আমার পিছনে ছুটতেন না, বুঝে শুনে ছোটেন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাপড়ের দোকান, হাপড়ের দোকান বুঝেন, কামারের দোকান, ওই দোকানে তোমার কোনো কাম করা লাগবে না, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বইসা থাকবা, খালি বলবা যে ও আমার বন্ধু, ওর সাথে আমি থাকি, ওর সাথে আমার একটা সম্পর্ক আছে, এইটুকু কথা বইলে শুধু ওখানে বসে থাকবা, তার সাথে ওই হাপড়ও টানবা না, কাশিতে একটা বাড়িও দেবা না, কোদালে একটা বাড়িও দেবা না, পানিতে কোদাল ভিজাবাও না, আগুনের মধ্যে ফেলবাও না, কোনো কাজ তুমি সহযোগিতা করবে না, খালি বসে ছিলা। মাথা থেকে ছাই বের হবে না সুগন্ধ বের হবে? কি বের হবে ভাই? এটা আমার কথা না হাদিসের কথা? হাদিসের কথা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার বললেন, কোন লোক যদি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আতরের দোকানে বসে থাকে, আতর কেনার সামর্থ্য নেই, সুযোগ হয় নাই, পকেটে টাকা নাই, সামর্থ্য নেই, আফসোস, শুধু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বসে ছিল, কিছুই করতে পারে নাই, একটা আতর বিক্রিও করতে সহযোগিতা করে নাই, ও চুপ মানে বসেছিল। সন্ধ্যার পর ওই দোকান থেকে বের হওয়ার পর মাথা থেকে ছালি বের হবে না গা থেকে সুগন্ধ বের হবে? সুগন্ধ বের হবে। বাংলাদেশ কর্ম শ্রমিক কল্যাণ ফেডারেশন আজকের এই অফিসটা আপনাদের জন্য এরকম একটি সুগন্ধির ব্যবস্থা করে কাল কিয়ামতের দিন এটাকে একটা নাজাতের উসিলা বানাইতে চায়। এখানে এসে গম পাবেন, এখানে এসে টিউবওয়েল পাবেন, এই কথা শফিকুল ইসলাম মাসুদ বলবে না, আমাকে মাইরাও বলাইতে পারবেন না। এই অফিসে এসে ভিজিএফ কার্ড পাবেন, এই কথা আমার মাইরাও বলতে পারবেন না। এই কথা যে আপনাকে বইলা লোভ দেখায়, সে আপনার সাথে প্রতারণা করে, সে আপনার বিবেককে বিক্রি করে, সে আপনার সাথে বেঈমানি বিশ্বাসঘাতকতা করে, কারণ সে আল্লাহর হক নষ্ট করে, আপনার হক নষ্ট করতে তার এক সেকেন্ড লাগবে না। আজকে এখানে অফিস উদ্বোধনে মাগরিবের আগে শুরু হয়েছে না মাগরিবের পরে শুরু হয়েছে? আমরা মাগরিবের বিরতি দেই নাই তো? না, দেই নাই। দিয়ে আমরা কেউ নামাজে যাই নাই, আমরা পাশে গেছিলাম সিগারেট টানতে। বাংলাদেশে এরকম মানুষ আছে না নাই যে নামাজের বিরতি দিতেও চায় না, দিলেও মসজিদে যায় না, পাশে বসে সিগারেট টানে, এরকম অফিসের লোক আছে না নাই? আমরা তাদের সাথে আসি না নাই? আরে কি নাই, কি নাই কন, কি নাই কন? আমারে খুশি করে কি লাভ? আমি দেরাজখার বলে আমার বাপ মারা গেছে, আমারে খুশি করে কি লাভ বলেন? এই সমস্ত কথা বললে আমাদেরকে ধর্ম ব্যবসায়ী বলে, আমরা নাকি ধর্ম ব্যবসায়ী। আর তিন ঘন্টা আলোচনা করেন, তার মধ্যে একবার কবর, পরকাল, জান্নাত, জাহান্নামের কথা নাই। তোমরা ধর্ম ব্যবসায়ীরা, তোমরা ধর্মদ্রোহী। আমাদের সাথে আমাদের ভাইদের সম্পর্ক শুধু দুনিয়া পর্যন্ত আমরা শেষ করতে চাই না, আমাদের সাথে আজকের এই উঠা বসার সম্পর্ক আমরা জান্নাত পর্যন্ত নিয়ে যেতে চাই। আল্লাহ আমাদেরকে এখানে একত্রিত করেছেন, আল্লাহ দয়া করে আপনি আমাদেরকে জান্নাতেও একত্রিত করে দেন। এই কথা বললে কি আমরা জান্নাতের টিকিট দিচ্ছি? এই কথা বললে আবার বলে যে জামাত ইসলামী শ্রমিক কল্যাণ ফেডারেশন কি টিকিট বিক্রি করে?
মানে কিছু একটা বলা তো লাগবে। ওই যে আমাদের গ্রামে একটা কথা আছে, নাই কাজ নাই কাজ কই বাস। কই জানেন না কি কন, গ্রামে তো আমরা এগুলো মুখস্থ করে গেছি, তাই তো ভুলে গেছে নাকি সব? নাই কাজ কই বাস। ওই গ্রামে আমাদের মা বোনরা আগে বৃষ্টির দিনে কোনো কাম নাই, বাইরে কোনো কাম কাজ নাই, কাউকে এখন কি করবো, কয়েক কিছু ধান নামা, ধান নামায় কি বাস, নাই কাজ কই বাস। আমার ভাইয়েরা, আমার এলাকাবাসী, আমার বাউফলের পরিবারের সদস্যবৃন্দ, এই অফিসটা এই জন্য আসবেন, এখানে আসবেন এই জন্য যে আপনি যদি পরকালের কল্যাণের কথা আলোচনা করেন তাহলে দুনিয়া আল্লাহ বলছে ওটা বোনাস হিসেবে এমনি দিব। কি হিসাবে দেবে? বোনাস। ওই বিজেপটা এমনি পাবা তুমি, গম এমনি পাবা। ভাই, গমের কথা, টিউবওয়েলের কথা, রাস্তার কথা, টিনের কথা, এগুলো জীবনে কম শুনছি আমরা? শুনতে শুনতে তো এই পর্যন্ত আইলাম। আমাদের ব্যক্তি দলের ভাগ্যের পরিবর্তন ছাড়া আমাদের সাধারণ মানুষের কোনো পরিবর্তন হয় নাই, হবে না, লিখে রাখেন। যদি হইতো তাহলে প্রিয়নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জামানায় আবু জেহেল, আবু লাহাবরা ভাগ্যের পরিবর্তন মানুষের করতে পারতো, পারছে? আবু জেহেল, আবু লাহাব পারে নাই। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চিন্তা দৃষ্টিভঙ্গি দিয়ে হিলফুল ফুজুল গঠন করে মানুষের সামগ্রিক ভাগ্যের পরিবর্তন করতে পারে নাই যতক্ষণ পর্যন্ত আল কোরআনের আইন দিয়ে সোনার মদিনা গঠন না করছে। আমার ভাইয়েরা, একটা কথা সুন্দর করে জিজ্ঞেস করে যায় বিনয়ের সাথে, কিছু মনে করেন না, রাজনীতি করতে আসি নাই। আমি বলি যে আমি পদ্মার ওপারে রাজনীতি করি, পদ্মার এপারে রাজনীতি করি না। আমি রাজনীতি করি পদ্মার ওপারে ঢাকায়। বাউফল পদ্মা যখন পার হয়ে যায় আমার মাথা থেকে রাজনীতি ফালাই দেই, তখন আমার মাথায় থাকে শুধু বাউফল, শুধু বাস। আপনি বাউফলের, আমাকে ঢাকায় লোকেরা বলে, কয় যে মাসুদ ভাইয়ের রুমে বাউফলের লোকের জন্য ঢোকা যায় না। সাতক্ষীরা থেকে আসে, চিটাগাং থেকে আসে, রাজশাহী থেকে, খুলনা থেকে আসে, কয় যে যাইয়া যে মানে ঢুকবো, যে ঢোকার আগে জোতা দেখে ভয় আর ঢুকি না। আলহামদুলিল্লাহ, বাউফলের মানুষদের প্রতি আমার ভালোবাসা আছে। আপনাদের অসম্ভব ভালোবাসা আমাকে আজকে আল্লাহ তাআলার এই নিয়ামতের মধ্যে প্রবেশ করিয়েছে। আমি এটার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞ। আমি জেলখানায় ছিলাম, আমি শুনেছি আমার মা বলতেন, তুমি জানো না তোমার জন্য আমার মতো কত মা তোমার জন্য রোজা রেখে তাহাজ্জুদ নামাজ পড়ে চোখের পানি ফেলাই দোয়া করছে, তুমি জানো না। আমার ভাই বলতো, তুমি জানো না আমার মতো কত তরুণ যুবক তোমার জন্য তাহাজ্জুদ রোজা রেখে নামাজ পড়ে কাবার গিলাফ ধরে জোর ওখানে জিয়ারত করে কাবার গেলাপ ধরে আল্লাহর কাছে চোখের পানি ফেলে তোমার জন্য দোয়া করছি। জীবনের চেয়ে বড় প্রাপ্তি এমপি মন্ত্রী? কি বলেন, কি বলেন আপনি? ওসব এমপি মন্ত্রী তো পকেটে করে নিয়ে ঘুরতে বেড়াইতে ইচ্ছা করে, ওগুলো এনজয় করি না। এনজয় করে মানুষের চোখের পানি, এনজয় করে মানুষের ভালোবাসা, এনজয় করে একজন মানুষ যখন বলে তুমি মাসুদ না, আমাদের বাউফলের ছেলে না তুমি? আমি বলছিলাম জি আমি আপনাদের বাউফলের সন্তান। আমি এটা এনজয় করি। আমাকে এটা বলতে হবে তুমি আমাদের এমপি না, এই কথা শোনার জন্য মাসুদ অপেক্ষা করছে না। মাসুদ অপেক্ষা করছে এই কথা শোনার জন্য। শুধু এটুকু বলবেন আপনারা, তুমি আমাদের বাউফলের ছেলে না, তুমি ওই মাসুদ না আমাদের, ব্যাস, এনাফ, এনাফ is enough, যথেষ্ট আমার জন্য, আর কিচ্ছু লাগবে না। আলহামদুলিল্লাহ, এটা আপনারা দিয়েছেন আমাকে। আপনারা যা দিয়েছেন আমার পুরো জীবন না, আমাকে আল্লাহ তাআলা তো আর পুনর্জীবন দেবেন না। আমার যদি আর একবার জন্ম হয়, তারপর আর একবার জন্ম হয়, তারপর আর একবার জন্ম হয়, এরকম শতবার জন্ম হলেও আমি আপনাদের ঋণ শোধ করতে পারবো না। আমি আপনাদের খুশি করার জন্য এটা বলছি। আপনারা বহু কিছু দিয়েছেন আমাকে। কি দিয়েছেন? দশ কেজি চাল, বিশটা মোটরসাইকেল? না, আপনারা চোখের পানিতে আমাকে সিক্ত করেছেন। পুলিশ আমাকে বলতো, পুলিশ আমাকে বলতো, কয় যে মাসুদ ভাই আপনাকে ধরতে যাবো কি? আপনাদের ধরতে বের হওয়ার আগে আমার আশেপাশের লোকরা ফোন করে আপনাদের খবর দিয়ে দিত, কয় যে ভাই সরেন আমরা আইতেছি। এই ভালোবাসার লোকেরাই আমাদেরকে বিগত পনেরো বছর আপনারা পাহারাদারি ভূমিকা পালন করেছেন। আপনারা পনেরো বছর পাহারা দিয়েছেন। আল্লাহ আমাদের যতদিন বাঁচিয়ে রেখেছে, কথা দিয়ে যাচ্ছে আপনাদের সন্তান বাউফলবাসীকে জীবন দিয়ে আমি বাউফলবাসীকে পাহারাদারি চৌকিদারির ভূমিকা পালন করব। আমি এমপি হব না, আমি মন্ত্রী হব না, আমি চৌকিদার থেকে আমি আপনাদের এই পাহারাদারি ঋণ শোধ করব। আমাকে পনেরো বছর আপনারা পাহারা দিয়েছেন। আমি কি আজকে প্রোগ্রাম করছি না পনেরো বছর করছি? করছি আলহামদুলিল্লাহ। করছি না শুধু দোর্দণ্ড প্রতাপে করছি। প্রশাসনের উপরের লোকেরা খালি ফোন করে বলতো, মাসুদ ভাই আপনি যা দল করেন করেন, ব্যক্তিগতভাবে আপনাকে পছন্দ করি, ভালোবাসি আপনাকে, আপনি চালাই যান। আল্লাহকে সাক্ষী করে বলছি, আপনি চালাই যান, খালি জামাতের ব্যানারটা লাগাইবেন আর বাকি চা পারেন করেন। আমাদের উপর একটু চাপ তো আছে, বুঝিনি। গোয়েন্দা সংস্থা সাথে সাথে আপনার প্রোগ্রামের ছবি তুলে উপরে পাঠাই দেয়। স্বরাষ্ট্রমন্ত্রী পর্যন্ত আপনি বাউফল ছাড়তে পারেন না, তার আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চলে যেত। ওই ছবি আবার তারা ওখান থেকে পাঠাইতো, কয় যে মাসুদ ভাই দেখেন ছবি পাঠাই দিছে। আবার ওরাই বলছে ভাই আর দশটা মিনিট ভাই কথা বলার পরে আপনারা আসেন, বাইরে একটু এখান থেকে বের করে দিই, তারপরে আসেন। এই পাহারাদারির দায়িত্ব আপনারা সবাই মিলে যারা পাহারা করেছেন, ইনশাআল্লাহ আল্লাহ হায়াতে বাঁচায় রাখলে আমি আপনাদের চৌকিদারের এই দায়িত্ব পালন করবো ইনশাআল্লাহ। এই অফিস হবে দুঃখ দুর্দশাগ্রস্ত মানুষের ঠিকানা।
অসহায়দের ঠিকানা হবে এই অফিস। এই অফিস কোনো রাজনৈতিক বক্তব্য বিবৃতি দেওয়ার জন্য না, এই অফিস কোনো প্রতারণার জন্য না, এই অফিস কোনো বেইমানি বিশ্বাসঘাতকতা করার জন্য না। এই অফিস হবে অসহায় দুর্দশাগ্রস্ত মানুষ, রোগাগ্রস্ত মানুষ, বিপদগ্রস্ত মানুষ, তারা আসবে, এখানে আলোচনা করবে। যারা বলেন অথবা হয় বাস্তবতার কারণে যে মাসুদ ভাই আপনি তো ভালো ভালো কথা বলেন, কিন্তু আপনারা তো ফোনে পাওয়া যায় না, আমার ফোনে পাওয়া যায় না বলেই এই অফিস হবে আপনাদের ঠিকানা। এখান থেকে আমরা জানতে পারবো আমাদের কোন ভাই কোন সমস্যার মধ্যে আছে। আলহামদুলিল্লাহ, আমরা কেউ সমস্যার সমাধানের মালিক না। সমস্যার সমাধানের মালিক কে? আল্লাহ। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হক আমরা আদায় করি, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদেরকে পছন্দ করলে আমাদের কি দিয়ে আপনাদের হক আদায় করা তিনি সহজ করে দেবেন। আমরা সবাই বলে আমিন। কথা শেষ ভাই, লাস্ট একটা অনুরোধ, লাস্ট একটা অনুরোধ করি, আমরা সবাই পৃথিবী ছেড়ে চলে যাব। আল্লাহর কাছে আমাদের হিসাব হবে না হবে না? জবাব দিয়ে আছে না নাই? এই বিশ্বাস না থাকলে ইমান নাই, আর ইমান না থাকলে আপনার নামাজ, রোজা, হজ, যাকাত কোনো কিছুই কবুল হবে না। যদি এই বিশ্বাস আমাদের থাকে তাহলে একটা কথা শুধু বলে যাই, আপনার ভোট, আপনার সমর্থন, এটা আপনার জন্য আমানত। এটা আমানত বানিয়েছেন কে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে বন্দুক দিয়া, বুলেট দিয়া যুদ্ধ করে ইসলামের বিজয় করা লাগতো। আল্লাহ তাআলা এখনকার এই সমাজ জীবন পরিবর্তন করে সহজ করে দিয়েছেন। আগে বুলেটের মাধ্যমে, আগে যুদ্ধের মাধ্যমে ইসলাম বিজয় করা লাগতো, এখন ইমানদার আমাদের জন্য আল্লাহ তাআলা সহজ করে দিয়েছেন। ব্যালটের যুদ্ধের মাধ্যমে, ভোটের সমর্থনের মাধ্যমে ইসলাম বিজয় করার পথ আছে না নাই? আছে। থাকার পরও তো বলেন যে ভাই ভোটটা এবার পচাইতে চাই না, ভোটটা এবার পচাইতে চাই না। পচাইতে চাই না মানে কি জানেন? আমাদের কানে কানে বলে, কয় মাসুদ যদি যেতে ও যেতে ও যদি হইতে পারে ও, সরকার কিন্তু আমরা গঠন করব, দেখে নেব, কিন্তু ভোটটা কিন্তু পচায় না, এমপি কিন্তু কোনো কাজে লাগবে না, সরকার কিন্তু আমরা গঠন করব। এই কথা বলার লোক দাস পারে নাই? না না নাই, এখানে তো সব আল্লাহর অলিরা বসবাস করে। কয় যে মাসুদ যদি এমপি হইতে পারে ও, দল কিন্তু, সরকার কিন্তু আমরা গঠন করব, দেখে নেব কিন্তু, বুঝে নেব কিন্তু, খবরদার বুঝেন। এই কথা বইলা কালাই আমাদের এক মুরব্বীকে দাঁড়িয়ে ওই সাদা পাকে গেছে দাঁড়িয়ে, তাকে মারছে। দেখছেন পত্রিকায়? পশু হইলেও পশু, তারও বিবেক কেঁপে ওঠার কথা ছিল। একজন সাধারণ দোকানদার মুরব্বী, আমার পিতার মতো বয়স, আমি দেখে অবাক হয়ে গেছি। আমি আজকে তার কাছ থেকে একটু আগে দেখা করে আসছি, আমার হৃদয়টা এখনো কাঁপে।
পশু হলেও আল্লাহ তাআলা এই জন্য বলেছে উলাইকা কাল আনাম, এরা পশু, বালহুম আদালের চেয়েও খারাপ এরা। না হলে এত মানুষ নিচে নামতে পারে না। বাবার বয়সের বয়সী একটা মানুষকে আঘাত করা, মাকে বুকে বুকে আঘাত করে তার হৃৎপিণ্ডকে আঘাত করে ফেলা, কোন তাড়নায় করছো তুমি? তুমি কি জানো তোমার চেয়ে কত শক্তিশালী যুবক তরুণরা এখন প্যারালাইজড হয়ে হাসপাতালে শুয়ে আছে? তোমার মতো এরকম হাত আছে, হাত কাজে লাগাইতে পারে না। তোমার মতো যুবকদের চালানোর জন্য তিনজন লোক নিয়োগ করা লাগছে এখন হসপিটালে। বাথরুমে যাইতে একজন, খাইতে একজন, আর ধরে উঠাইতে আর একজন লাগে। কিসের যৌবনের গুরুত্ব দেখাও, কিসের এত তাড়না দেখাও, কিসের তারুণ্যের এত অহংকার তোমার? তোমার এই যৌবনের মালিক কে? তোমার এই তারুণ্যের মালিক কে? তোমার যৌবন এখন সেকেন্ডের মধ্যে এটাকে আল্লাহ তাআলা নিষ্ক্রিয় করে দিতে পারেন। যে কথা বলছিলাম, শেষ অনুরোধটা হচ্ছে, আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় যুদ্ধ জন্ম নিলে সৌভাগ্য হতো যে যুদ্ধ করে ইসলাম বিজয় করতে হতো। আর আল্লাহ তাআলা আমাদের হাতে এখন সুযোগ দিয়েছেন, যুদ্ধ ছাড়া কিসের যুদ্ধে? ব্যালটের যুদ্ধ। কিসের যুদ্ধ? কিসের যুদ্ধ? কিসের যুদ্ধ? রাসূলের উম্মত হলে ওই জামানায় বুলেটের যুদ্ধে অংশ নিতেন না, নিতেন না? এই জামানায় ব্যালটের যুদ্ধে অংশ নিবেন না, নিবেন না? শফিকুল ইসলাম মাসুদকে এমপি বানানো লাগবে না। এই বছর সিদ্ধান্ত নেব দাসপাড়া থেকে প্রত্যেকটা কেন্দ্রে ইসলামকে ফার্স্ট বানিয়ে সংসদে আমরা ইসলামকে ক্ষমতায় পাঠাবো। এই দায়িত্ব আমার প্রদত্ত না, এই দায়িত্ব কে প্রদত্ত? আল্লাহ প্রদত্ত। আপনার এই আমানত, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, আপনার এই আমানতের হিসাব আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। কোথায় কাজে লাগাইছো? তোমার এই ভোটের মাধ্যমে, তোমার এই সমর্থনের মাধ্যমে সুদের আইন পাশ হয়ে গেছে, আপনার আমলনামায় লেখা হবে না, হবে না? জেনার আইন পাশ হয়ে গেছে, আমলনামায় লেখা হবে না, হবে না? আর এই একই সমর্থন, একই ভোটের মাধ্যমে আল্লাহর জমিনে আল্লাহর দিন বিজয় হয়েছে, আল্লাহর আইন পাশ হয়েছে, আল্লাহর আইন কার্যকর হয়েছে। সব কাজে লাগবে না, লাগবে না? একটা হলো সওয়াব আর একটা হলো দায়িত্ব। এটা কি শুধু সওয়াবের জন্য না দায়িত্ব? দায়িত্ব। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন। সবাই পারবো ইনশাআল্লাহ? আজকে এখান থেকে যাই মা বোনদের কাছে এই দাওয়াত পৌঁছাইতে পারবেন? বাড়িতে বাড়িতে এই দাওয়াত পৌঁছাইতে পারবেন? সেটার জন্য এই অফিসকে আল্লাহ কবুল করুন। এই অফিস যেন বিপদগ্রস্ত মানুষের ঠিকানা হয়, এখান থেকে যেন আল্লাহ তাআলা সমাধানের রাস্তা সহজ করে দেয়। যারা কষ্ট করে আসরের পর থেকে এখন পর্যন্ত অপেক্ষা করে ধৈর্য ধরে এখানে উপস্থিত থেকে আমাদের এই কথাগুলো কষ্ট করে শুনেছেন, এই অগোছালো এলোমেলো কথাগুলো শুনেছেন, আল্লাহ দয়া করে আপনাদের সবাইকে দুনিয়ার জীবনে সম্মানিত করুন। পরকালে আমাদের সবাইকে আল্লাহ জান্নাত উপযোগী হিসাবে, তার গোলাম হিসাবে, তার বান্দা হিসাবে আমাদের সবাইকে কবুল করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।